কর্তব্যরত অবস্থায় অসুস্থ হয়ে মৃত্যু হল এস এস বি জওয়ান বিজয় কুমার রামের। উত্তরপ্রদেশের মহারাজগঞ্জে কর্মরত ছিলেন জলপাইগুড়ি শহরের বাসিন্দা বিজয় কুমার রাম। সেখানেই অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসাধীন অবস্থায় গতকাল মৃত্যু হয় তাঁর। বুধবার দেহ এসে পৌঁছয় জলপাইগুড়ির বাড়িতে। গান স্যালুট দিয়ে বিদায় সম্মান জানানো হয় এসএসবির জওয়ানকে।
ডিউটি অবস্থাতেই ছিলেন, অসুস্থতা বোধ করলো। দুদিন আগে ওনাকে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। তারপর আমাদেরকে খবর দেওয়া হলো, আমরা যাবার জন্য প্রস্তুতি নিয়েছি, যাব কালকে। তার আগে সকালে খবর আসলো যে উনি আর শহীদ হয়ে গেছেন।
কোন কোন জায়গায় কর্মরত ছিলেন উনি?
ইউপিতে মহারাজগঞ্জে ছিল।
কিসে?
কনস্টেবলে ছিলেন।
কিসের চাকরি করতেন উনি?
উনি এসএসবিতে ছিলেন।
আচ্ছা, কবে থেকে অসুস্থ ছিল বা কিছু জানিয়েছিল আপনাদের?
অসুস্থতা কিছু নাই, সেপ্টেম্বর মাসে প্রথম অসুস্থতা বোধ করেছিল। অল ইন্ডিয়া রাইজিং ডে ছিল পুলিশে, তখন ও দায়িত্বে ছিল ওই প্রোগ্রামের।
তারপর? হুম
তারপরে উনি তেরো সেপ্টেম্বর রাত্রে একটু অসুস্থতা বোধ করলো। তেরো সেপ্টেম্বরে ওদের ফাইনাল প্রোগ্রাম ছিল। চোদ্দো সেপ্টেম্বর সকালে ভর্তি করা হলো, তারপরে দশ দিনও ছিল হাসপাতালে।
ট্রিটমেন্ট করে ভালো হয়ে গেছিলো, ওকে নিয়ে আসলাম আমরা বাড়িতে। বাড়িতে এসেও এখানে সুমন্ত মুখার্জি ট্রিটমেন্ট করছিলেন, ভালোই হয়ে গেছিলো।
হুম
তারপরে আবারও জয়নিং ডেট চলে আসলো, জয়নিংয়ে গেল, কর্মরতই ছিল ওইখানে অন ডিউটি।
হুম
ওনার আবার অসুস্থতা দুদিন আগে হলো, পেট ব্যথা নিয়ে ভর্তি হলো।
হুম।
করে আগে সরাও, পরে যখন শ্মশানে নিয়ে যাবো আবার।